পুজোর আগে তোমাদের পার্লারের খরচ একেবারে বাঁচিয়ে দিতে আজকে নিয়ে এসেছি এই সুন্দর ফেসিয়ালটা বা ফেস প্যাকও তোমরা বলতে পারো, যাদের হাতে খুব কম সময় থাকে বা পার্লারে গিয়ে এক গাদা টাকা খরচ করার মতো টাকা নষ্ট করার মতো টাকা নেই, তাদের জন্য এক ধাপেই হয়ে যাওয়া স্ক্রাবার, ফেস প্যাক এবং ক্লেন্সারের এই ফেস প্যাক একসাথে তোমরা যাদের হাতে কম সময় রয়েছে তারা কিন্তু এই ফেস প্যাকটা যদি একবার অ্যাপ্লাই করো সপ্তাহে, তাহলেই কিন্তু পুজোর আগে পেয়ে যাবে একেবারে সুন্দর চকচকে গ্লোয়িং স্কিন। সো প্রথমে নিতে হবে এর জন্য পাকা টমেটো। পাকা একটা টমেটোকে আমি পুরোটা কিন্তু স্ম্যাশ করে নিয়েছি মিক্সচার গ্রাইন্ডারে, তোমরা অবশ্যই ভালো করে স্ম্যাশ করে নেবে। এর সাথে মিশিয়ে নিতে হবে প্রথমেই চালের গুঁড়ো, অবশ্যই মার্কেটের চালের গুঁড়ো ইউজ করবে। তারপর এর সাথে মিশিয়ে নিচ্ছি বেসন, যেটা ভীষণই ভালো একটা স্ক্রেন ক্লেন্সারের কাজ করবে এবং চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনে স্ক্রাবের কাজ করবে। এরপরে এর সাথে মিশিয়ে নিচ্ছি ত্বক ফর্সাকারী উপাদান, যেটা হলো কস্তুরি হলুদের গুঁড়ো। এটা তোমরা অনলাইন যে কোনো সাইটে পার্পল অ্যামাজনে পেয়ে যাবে। এরপর শেষ ইনগ্রিডিয়েন্ট মেশাচ্ছি আমি এখানে টক দই। এরপর ফেসটাকে ওয়াশ করে নেবে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে। তারপরে এই ফেস প্যাক কাম স্ক্রাবারটাকে ফুল ফেসে কিন্তু খুব ভালো করে থিক লেয়ারে অ্যাপ্লাই করবে। এই ফেস প্যাক কাম স্ক্রাবটা ভীষণই বেনিফিশিয়াল তাদের জন্য যাদের হাতে কিন্তু একেবারেই সময় থাকে না, যারা কাজকর্ম করো বা হচ্ছে হাতে খুবই কম সময় থাকে পড়াশোনা করো, তাদের জন্য কিন্তু পার্লারে গিয়ে টাকা খরচ করে পুজোর আগে কোনো ফেসিয়াল করতে হবে না। এই ফেস প্যাক কাম স্ক্রাবটা যদি সপ্তাহে একদিন বা দুদিন তোমরা ব্যবহার করতে পারো, তাহলেই কিন্তু একেবারে সুন্দর একটা পার্লারের থেকেও গ্লো স্কিন অ্যাচিভ করতে পারবে। তো তার জন্য দেখতে পাচ্ছ থিক লেয়ারে অ্যাপ্লাই করে নিচ্ছি আমি এটাকে। এরপর দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে। যখন দেখবে হালকা সেমি ড্রাই হয়ে গিয়েছে তখন হালকা হাতে এটা দিয়ে স্ক্রাব করতে থাকবে। এতে dead skin cell, black head, white head উঠে যাবে। যাদের দাগ ছোপ রয়েছে, ব্রণ মেচেতার সমস্যা রয়েছে, তাদেরও কিন্তু ফেসে অনেক বেশি গ্লো চলে আসবে। ত্বকের ওপরের যে ডেড স্কিন সেল লেয়ার থাকে সেটা উঠে গিয়ে আমাদের ত্বক কালো থেকে অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল দেখাবে। এবং এই ফেস প্যাকটা কিন্তু ট্যান, পিগমেন্টেশন, ব্রণ মেচেতা সব কিছু দূর করতে সাহায্য করে। এভাবে স্ক্রাব করে এক দু মিনিট ওয়াশ করে নিলে দেখতে পাবে ইনস্ট্যান্টলি ইনস্ট্যান্টলি স্কিনে কিন্তু বীভৎস একটা গ্লো, যা তোমরা পার্লারে দামি ফেসিয়াল করেও এই গ্লো অ্যাচিভ করতে পারবে না, বিনা খরচে যেটা তোমরা বাড়ি বসেই অ্যাচিভ করতে পারবে। আশা করি আজকের এই ঘরোয়া ফেসিয়ালটা ভালো লাগবে তোমাদের। ভিডিও ভালো লাগলে প্রথম এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা দেখছো ফেসবুক পেজে তারা অবশ্যই ফলো করো চ্যানেলটাকে, সাথে ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করবে, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা বানাতে হয়। বাই।